দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বেগম জিয়া লন্ডনে রয়েছে এবং ওনার চিকিৎসা বেশ ভালোভাবেই হয়েছে এবং উনি আগের থেকে অনেকটা সুস্থ রয়েছেন এবং খুব শীঘ্রই দেশে আসার পরিকল্পনা রয়েছে ওনার। বিএনপির অন্যতম একজন প্রভাবশালী নেতা এম এ মালেক, যিনি দীর্ঘদিন Tarique Rahman এর সাথে লন্ডনে ছিলেন, তিনি এই ব্যাপারটি নিশ্চিত করেছেন। তবে Tarique Rahman এর দেশে ফেরা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। যদিও Tarique Rahman এর সব মামলা শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু তারপরও উনি কেন দেশে আসছেন না এই নিয়ে কিন্তু জনমনে ব্যাপক প্রশ্ন রয়েছে। তবে এ ব্যাপারে এখন পর্যন্ত নিশ্চিতভাবে কোনো কিছু জানা যায়নি। বেগম জিয়ার দেশে ফেরা নিয়ে ঢাকা টাইমস একটি news করেছে। শিরোনামে বলা হয়েছে, লন্ডন থেকে কবে দেশে ফিরবেন বেগম khaleda zia, যা জানা গেল। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, চিকিৎসার জন্য সাড়ে তিন মাস ধরে লন্ডনে রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। তিনি কবে দেশে ফিরবেন এই প্রশ্ন সবার মনে। অবশেষে জানা গেল আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় তিনি দেশে ফিরবেন। তার মানে এটা নিশ্চিত যে ওনার শারীরিক কন্ডিশন যদি ঠিকঠাক থাকে তাহলে উনি এপ্রিল মাসেই দেশে ফিরবেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক একথা জানিয়েছেন। বুধবার উনিশ মার্চ লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমরা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ দেশে করে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরে এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। তিনি আরও বলেছেন যে ডাক্তাররা সেই অনুপাতে প্রস্তুতি নিচ্ছে, বেগম খালেদা জিয়াকে সেভাবেই চিকিৎসা দিচ্ছেন। তবে এখানে ফ্লাইটের একটি বিষয় রয়েছে, যদি ফ্লাইট নির্ধারিত সময় না পাওয়া যায় তবে দুই একদিন এদিক সেদিক হতে পারে। তবে ম্যাডাম দেশে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এবার আসি তারেক জিয়ার প্রসঙ্গে। তারেক জিয়ার প্রসঙ্গে ওনাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে আমাদের লিডারের দেশে যাওয়ার সময় নিয়ে এখনও নিশ্চিত করে বলতে পারছি না। বেগম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পরে হয়তো তিনি দেশে ফিরবেন। একই সাথে দুজন অবশ্যই যাবেন না, এটা আমরা বিশ্বাস করি। তার মানে অনেকেই বলছিল যে বেগম জিয়া হয়তো Tarique Rahman কে নিয়েই দেশে ফিরবেন, কিন্তু মালেক আনসারী যেহেতু একজন প্রভাবশালী নেতা, সেহেতু কিন্তু তার কথা ফেলে দেওয়ার কোনো কারণ নেই। তিনি এটা বললেন স্পষ্টভাবেই যে একসাথে আসার কোনো সুযোগ নেই। এছাড়াও Tarique Rahman দেশে ফেরা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে, বিশেষ করে তার নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, যে যদিও এখনও ইউনূস সরকারের পক্ষ থেকে এই নিরাপত্তা নিশ্চিত করা হয়নি। কারণ Tarique Rahman যেই পরিমাণ নিরাপত্তা তাকে দেওয়া উচিত সেই পরিমাণ নিরাপত্তা কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে এখন দেখার অপেক্ষায় যে বেগম জিয়া সর্বশেষ ঠিকঠাক থাকলে সবকিছু তিনি দেশে হয়তো আগামী মাসেই ফিরবেন। বেগম জিয়া হয়তো আগামী মাসেই ফিরবেন, তবে Tarique Rahman এরটা এখনও নিশ্চিত করেই কেউ কিছু বলছেন না। যদিও সবাই বলছেন যে খুব দ্রুতই ফিরবেন, কিন্তু এই দ্রুতটা আসলে কবে এই ব্যাপারটা নিয়ে এখন পর্যন্ত কেউ স্পষ্টভাবে এবং নির্দিষ্ট স্পেসিফিক কোনো ডেট কিন্তু এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। তো দর্শক, আমরা চাই বেগম জিয়া সুস্থতার সহিত দেশে ফিরে আসুক এবং বাংলাদেশের রাজনীতিতে আবার যুক্ত হোক। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।